হ্যালো বন্ধুরা, আমি অনু, update with Anu চ্যানেলে তোমাদের স্বাগত। আমি চলে এসেছি উড়ান সিরিয়ালের আপডেট নিয়ে। উড়ান সিরিয়ালে দেখা যাচ্ছে যে মহারাজ নিজের জন্য আর পূজারিনীর জন্য পেয়ারা নিয়ে আসে, একসাথে তারা পেয়ারাও খাচ্ছে। এই দেখে এখন মহারাজের ঠাম্মি বলে, এই খেলাটা বন্ধ কর, এরপর আমরা অন্য খেলা খেলবো, চোখাচোখি খেলা। যেমন মহারাজের ঠাম্মি মহারাজের বাবার সাথে চোখাচোখি খেলা করে। এরপর মহারাজ আর পূজা একে অপরের দিকে এক দৃষ্টিতে তাকিয়েই থাকে। শেষমেশ মহারাজ পূজারিনীকে বলে যে এরকমভাবে তাকিয়ে থাকবেন না, আমার প্রেমে পড়ে যাবেন। আর মনে মনে বলতে থাকে যে পূজারিনী, আপনি আমার প্রেমে পড়বেন না, আমি ছেলেটা কিন্তু ভালো নয়, আপনি শুধু শুধু কষ্টই পাবেন। অন্যদিকে দেখা যাচ্ছে পূর্ণিমা বাড়ি সবার জন্য খুব চিন্তা করছে, সোমনাথও এইদিকে অফিস চলে যাচ্ছে, পূর্ণিমা তো একা বাড়িতে আসছে। এরপর সে সবাইকে ফোন করে বেড়ায়, কেউ পূর্ণিমার ফোন রিসিভ করে না। তারপর গ্রামের বাড়িতে ফোন করে, গ্রামের বাড়িতে মহারাজ ফোন রিসিভ করে আর সবাই আর জানিয়ে দেয় যে আমরা সবাই গ্রামের বাড়িতে আছি। যেটা শুনে পূর্ণিমা খুব রেগে যায়। তারপর মহারাজের বাবাকে ফোন করে বকাবকি করতে থাকে। এরপর এতই রেগে থাকে যে সে সে অ্যাক্সিডেন্ট করে বসেছে, মানে পড়ে গেছে, মাথায় লেগেছে, রক্ত রক্ত বেরিয়েছে, এইসব কিছু। সেই সময় জয়া আসে, দেখে কিনা সেন্সলেস হয়ে পড়ে আছে পূর্ণিমা। এরপর জয়া মহারাজের বাবাকে ফোন করে জানায়। সেই সময় মহারাজ আর পূজারিনী রান্নার কাজে হাত লাগাচ্ছিল। যখনই শুনতে পারে মহারাজ যে তার মায়ের এইরকম বড় অ্যাক্সিডেন্ট হয়েছে, মহারাজ তো এখন বাইক নিয়ে ছুটছে তার মায়ের কাছে। অন্যদিকে গাড়িতে করে পূজা, মহারাজের ঠাম্মি, বোন, বাবা সবাই আসছে। বলে কিনা সোমনাথ এমনই ছেলে, এত বড় বিপদে কেন ফোন রিসিভ করে না। এখন মহারাজের ঠাম্মি বলতে থাকে যে সোমনাথ কেমন ছেলে তুই আগে জানিস না, মহারাজ তো জীবন দিয়ে বুঝছে। এই সমস্ত কথাগুলো পূজার কানে আসে। পূজা জানতে চাইলে মহারাজের বাবা ঠাম্মি ইগনোর করে যায়। তবে পূজা বুঝে যায় যে এই মহারাজের এই কেসের পেছনে সোমনাথও যুক্ত আছে। অন্যদিকে জয়ন্তরাও হাইওয়ে রাস্তা দিয়ে আসছে। আগামী পর্বে দেখা যাচ্ছে যে মহারাজ তার মায়ের কাছে পৌঁছে যায়। ডক্টর বলে যে তার মায়ের কোনোভাবেই সেন্স ফিরছে না, হসপিটালাইজ করতে হবে। মহারাজ মায়ের কাছে আসে আর মাকে মা মা করে যখন ডাকতে থাকে, মহারাজের ডাকে শেষমেশ তার মা সাড়া দেবে। এভাবেই আজকের পর্বটা শেষ হয়ে যাচ্ছে। আশা করি আজকের পর্বটা তোমাদের ভালো লাগবে। ভিডিওটা দেখবার জন্য আর update with Anu চ্যানেলের পাশে থাকবার জন্য অসংখ্য ধন্যবাদ।